স্ত্রী যদি ভুল করে, অনেক সময় অনেক স্বামীরা খুব রাগান্বিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুনের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়াইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদের স্ত্রীদের যদি কোনো ছোটখাটো ভুল হয়ে যায়, ভুল ভ্রান্তি হয়ে যায়, কোনো কাজে, কথাবার্তায়, আচার আচরণে, চালচলনে তোমাদের স্ত্রীদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে তোমরা মার্জনা করে দাও, মাফ করে দাও। এরপরে বলেন তাদের দোষ ত্রুটি এটি উপেক্ষা করো, না দেখার ভান করো। কিছু কিছু জিনিস না দেখার ভান করাই উত্তম, কিছু কিছু জিনিস। এরপরে বললেন যে ওয়াতাগফিরু, এবং তাদেরকে ক্ষমা করো, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, তুমি যদি তাদেরকে ক্ষমা করো, আল্লাহ রব্বুল আলামিনও ক্ষমাশীল দয়ালু, আল্লাহ রব্বুল আলামিনও তোমার ছোটখাটো ভুলগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার স্ত্রীর ছোটখাটো ভুল করছে, এগুলাতে এত দোষ না ধরে, চুল একটা পড়ছে, ভাতের প্লেট এমন জোরে আছাড় দিছে, এরকম বদমাশ লোক আছে নাকি নাই? কেন চুল পড়লো? তো তুই কি মনে করস হ্যাঁ মাথা ন্যাড়া করে তারপর ভাত রান্না করবে, এটাও তো তোর ভাল লাগবে না। চুল পড়ছে বলে চুলগুলা বেঁধে তারপর রান্না করবে, আর এটা ফেলে দিলে কি হয়? আর না খেতে চাইলে খাবেন না, এই প্লেট চেঞ্জ করেন আর আবার নেন। কিন্তু প্লেট এমন জোরে আছাড় দিছে কিংবা ভালো করে কিলে দিছে, মারামারি চিল্লাচিল্লির আওয়াজ শোনা যায়, অনেক জায়গায় শুনি। তো স্ত্রীদের ছোটখাটো ভুলগুলো আপনি ক্ষমা করে দিবেন। সে তো চেষ্টা করেছে আপনার এই খাবারটা রান্না করার জন্য এক ঘন্টা দেড় ঘন্টা সময় দিয়ে, যত ভালো আপনার জন্য স্বামীর জন্য রান্না করা যায়। খারাপ রান্নলেও সময়টা গেছে না, খারাপ রান্না হলেও সময়টা গেছে, তার কষ্ট হয়েছে, চেষ্টা করেছে ভালো রান্না করার জন্য, কিন্তু খারাপ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের ভুল কখনো ধরতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের ভুল ধরতেন না। যখন কোনো কিছু খেতে মন চাইতো না, ভালো লাগতো না, তিনি খেতেন না, ভুল ধরতেন না। যেটা ভালো হয় না যেটা খেতেন না, কিন্তু ভুল ধরতেন না। তা আমরাও সেটা করার চেষ্টা করব।